উত্তর থেকে দক্ষিণ শহরের দিকে দিকে খুঁটি পুজোর জোয়ার, ঢাকে বাদ্যি পড়ে গেল, মা আসছে। হ্যাঁ, খুঁটি পুজোকে ঘিরে উন্মাদনা কিছুটা তারই আভাস দিচ্ছে। রবিবার গুরু পূর্ণিমার পুণ্য লগ্নে খুঁটি পুজোর মধ্য দিয়ে এবছরে দুর্গাপুজোর প্রস্তুতি শুরু করে দিল জলপাইগুড়ি নতুন পাড়া আদি দুর্গাপূজা কমিটি। সকালে পুরোহিতের মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে খুঁটিকে পুজো করা হয়। জলপাইগুড়ি নতুন পাড়া আদি দুর্গাপুজো কমিটির এবছরের থিম সময়। শহরবাসীকে এমনটাই জানালেন ক্লাবের সভাপতি শান্তা চ্যাটার্জি। যিনি থিম ভাবনাটিকে ফুটিয়ে তুলছেন তিনিও এই শহরেরই ছেলে, নাম বিশ্বজিৎ ঘোষ। থিম ভাবনায় মাঝে অনেক কিছু অপেক্ষা করছে, যা সময় বলবে, জানালেন শিল্পী নিজে। আজকের এই খুঁটি পুজোতে এলাকার মানুষ, ক্লাবের সদস্যরা উপস্থিত ছিলেন।
এবার আমাদের প্রতিবারের মতন এবারও আমাদের আদি দুর্গাপুজোর আমাদের তো আজকে খুঁটি পুজো দিয়ে আমরা শুরু করলাম। প্রতি বছর ভীষণ সুন্দর করে পুজোটা হয়, এবারও ঠিক একইভাবে আমরা পুজো করব। এবারে আমাদের থিম হচ্ছে সময়। তো যিনি করবেন তিনিও এসেছেন, সময়টাকে উনি ব্যাখ্যা করবেন। তো আমরা আজকে খুঁটি পুজো করে আজকে থেকে আমরা পুজোর কাজ শুরু করে দেবো। থিম এবার সময়, এবং তার সাথে সাথে আদির একটা বৈশিষ্ট্য রয়েছে যে প্রতি বছরই দুর্গা পুজোতে বা সারা বছর ধরে ক্লাবের ছেলেরা মেয়েরা যারা আমরা রয়েছি সারা বছর ধরে বিভিন্ন সমাজসেবামূলক কাজ আমরা করে থাকি এবং দুর্গা পুজোতে তো বিশেষভাবে আমরা করি। সেই বিশেষ সেবা সমাজসেবামূলক কাজগুলো আমরা একই সাথে পুজোর সাথে সাথে পাশাপাশি আমরা চালিয়ে যাব।
নতুনপাড়া আদির এবারে থিম হচ্ছে সময়, অর্থাৎ আজ থেকে প্রায় 100 বছর আগে যে ফেমিনিন সিচুয়েশন হয়েছিল গোটা ওয়ার্ল্ডে, সেই ফেমিনিন সিচুয়েশন এবছরও ধরা দিচ্ছে। তো সেটাকে বেস করেই দ্য সময়, সময় the time, এই থিমকে বেস করে কাজ করা হচ্ছে, ডেডিকেটেড টু পিকাসো। এবং যে প্রতিমা তৈরি হচ্ছে প্রতিমাটাও পিকাসোর গুয়ার্নিকা পেন্টিংকে বেস করে করা হচ্ছে। বাকিটা কাজ এক্সিকিউশন হলেই আপনারা দেখতে পারবেন, এতটুকুই।
কি ব্যবহার হচ্ছে?
ব্যবহার সব ন্যাচারাল প্রোডাক্ট, কোনো থার্মোকল বা ফোম এগুলো ইউজ হচ্ছে না। বাকি কাঠ, বাঁশ, প্লাই, ক্লথ যেগুলো হয় সেগুলোই হচ্ছে।